দে আমাকে একবার দে।
এই যে প্রসাদ, জন্মাষ্টমীর প্রসাদ। ভাত দেয় থাকবে কিনা? ওরে বাবারে, খুলে যাবে, খুলে যাবে, দাঁড়াও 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 দাঁড়াও। কোথায় যায়, কোথায় যায়, দেখি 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 কি করে, দেখি কি করে, দেখি তো কি করে, কি করে রে এটা? কি আছে ওর মধ্যে, কি আছে, কি আছে বলো তো, কি ওটা? সিঁদুর, সিঁদুর। ওটা তো তুমি কি করবে? সিঁদুর দিয়ে তুমি কি করবে? দাও আমাকে, দাও আমাকে, দাও। ওষুধ দিয়ে তুমি কি করবে? এই বাবারি বাবারি, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, ঢেকে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। নাই ওষুধ, নাই নাই ওষুধ, নাই নাই, ঢেকে দাও, ঢেকে দাও। হ্যাঁ ঢেকে আটকে রাখো, আবার আটকাতেও পারে। আটকাও আটকাও আটকাও, ভালো করে লাগাও।
এটা কি?
এটা কি? এটা তেল, এটা মশা মারার তেল। ইলি বাবালি, তোকে দেবে, আমাকে দেবে।
ঠাম্মির কাছে যাবে?
চলো আমরা বেরোয় যাবো, চলো। যাবে? বেরোয় যাবে? চলো বেরোয় যাই, চলো। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? চলো দিদির সাথে চলো, বেরোয় যাবো, চলো। সমুদ্র পার হয়ে আমরা যাচ্ছি। কত জল হয়ে গেছে দেখো। কিরে কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ অন্ধকারের মধ্যে কোথায় যাচ্ছিস? কত জল দেখো, কি অবস্থা আমাদের। প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি। জল দিয়ে তুমি কোথায় যাচ্ছ? বেরু বেরু করে করতে যাচ্ছ? হ্যাঁ
দেখি না,
ভয় পাচ্ছ নাকি? দেখি তুমি কোথায় যাচ্ছ?
এ ভয় পাচ্ছিস? কোথায় যাচ্ছ?
ভয় পাচ্ছ তুমি? দিদি যাবে যাবে, ওই দেখ ভয় আছে। বাবা এইটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে পুকুরের জল। পুকুরের জল রাস্তায় চলে এসছে এইভাবে। দেখিস তুই পড়ে যাস না, এখানে উঁচু আছে, হোঁচট খেয়ে পড়ে গেলে বাবা রে বাবা।
বলার সাথে সাথে পড়ে যাচ্ছিলাম।
ওই জন্য তো বললাম ওখানে উঁচু আছে।
প্যান্টটা আমার
কত জল।
ড্রেনের জল।
এই যে রাস্তা এলাম, বাবা তিন চার জায়গায় জল পাড়ি পাড়ি রাস্তায় এসেছি। আরো জল আছে কিনা জানি না, চলো এবার যাই। দাঁড়া, কত জল। গরু দাঁড়া, এখানটা দেখিস পড়ে যাচ্ছে, এখানে স্রোত আছে। পারেও নাই মেয়েটা রে।
আমার গরু দেখে আমার ভয় হয়ে গেছে।
হাম্বা, ওই যে ওই যে হাম্বা। এখন যাচ্ছি, এখনো পৌঁছায়নি, আর একটু সময় লাগবে পৌঁছাতে। কিরে কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ওই যে আলো, মিউনিসিপ্যালিটিতে একটা সুবিধে, রাস্তাঘাট আলো থাকে। কোথায় তোর বাবা? হ্যাঁ, কই তোর বাবা? তুমি? তোমাকে তো দেখতেই পাচ্ছি। আমি কে? আমি কে বলো তো? কে আমি? এই যে এই একটা রাস্তা চলে গেল, আমরা যাব এই রাস্তা দিয়ে। চলো আমরা যাই ঘরে। ওই যে আমরা চলে এসেছি। অবস্থা দেখো, কষ্ট করলাম আমরা, আর জল খাচ্ছেন উনি।
ওদেরকে আসার মানে কি?
ও কোথায় বোতল আছে খুঁজে নিজে নিজেই জল খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি বাচ্চা।
ওই দেখো, আরো দাও,
আরো খাবি?
তুমি খাও, তুমি খাও,
এবার তোকে দিচ্ছি, এবার তুই খা।
তুমি খাও সোনা, তুমি খাও।
হ্যাঁ ওই দিদিকেই পছন্দ হয়েছে। ও জল খেয়ে আর হচ্ছে না,
পুলিশকে খবর দিতে আগে মাতবরি করে।
আবার চাইবে। আর একটু দেবো?
আরো খাবে, কত খাবে ও? হ্যাঁ আর খেতে হবে না।
নে।
একটা প্যান্ট ওর, তোর মা প্যান্ট, এই বোতল, এটা ঢাকনা ঢাকনা ঢাকনা।
বাপরে,
বাবা ওই যে মুশকিল হয়ে যাবে ঢাকনা খেলে।
এনে মুশকিল মানে
দুষ্টু।
এতক্ষণে মজা পেয়েছে। এই
নাইট চলছে, নাইট
কি হচ্ছে রে, কি হচ্ছে রে, কি হচ্ছে, কি এটা?
নাইট।
এটার নাম কি? এটার নাম কি বলো বলো, কি এটা? হ্যাঁ
চোখে লাগছে, নিজে নিজে যাচ্ছে।
নিজেই হাসছে, নিজের চোখে লাগছে, নিজেই হাসছে।
যাস না, যাস না, তুই যাস না, কই যাবি?
এই দেখো মুড়ি খাচ্ছে, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, খাও খাও।
আমি বলছি কি যে কাকিমা যদি না আসে কি করবি? বলছে না আসলে আমার খবর আছে না, তাই বলছে। কই
কোথায় গেছিলেন ম্যাডাম?
ঘুরতে গেছিলাম, তোমরা যাও।
কোথায়? তোমার মেয়ে এতক্ষণ বসেছিল এখানে,
ওই কখন বেরিয়েছি জানো?
এই মাত্র গেল,
এক্ষুনি গেল।
1 ঘন্টা 20 মিনিট স্টেশনে বসে আছি।
বললো তো।
কি করব, আমরাও ঢুকার মানে 2 মিনিট আগে ট্রেনটা বেরিয়ে গেছে।
ওগুলোকে তোল।
আর কি করবো, বৃষ্টি হয়েছিল ওখানে, কিন্তু সকালে উঠেছি বৃষ্টি নেই।
আমি পায়ে পড়েছি এই যে, আর দুটো পায়ে পড়েছি। আর ওর কালারটা হচ্ছে, এটা কি কালার?
তারপরে ওই দুপুরবেলা একটু ঝিঝি পড়লো, রোদও উঠেছিল ওখানে একটু।
এটা সবুজ, সবুজ। আর আমারটা হচ্ছে এরকম কালার, এই যে আকাশি কালার।
আকাশি কালার।
কি মাথা খারাপ করে
এই দেখ, এটা মুড়ি খাচ্ছে দেখ,
হ্যাঁ,
মুড়ি ফুড়ি খাবো না।
এরকম করে খাবলা করে নিয়ে
হ্যাঁ, জন্মাষ্টমী তো কালকে।
তুমি কি ডাকলে আসবে যে তোমাকে ডাকবো?
বাবারে, মুড়ি খাচ্ছে দেখ।
ভালো।
সত্যি খুব সুন্দর দেখাচ্ছে।
নে আবার আবার দেখ, মুড়ি খাওয়া দেখ, বন্ধুরা দেখো, দেখো আমার বন্ধুদের দেখাও, দেখো মুড়ি খাচ্ছে।
তুমি তো ডাকলেও আসবে না।
এই আমার
সরো সরো সরো, মুড়ি খাওয়া দেখো। নে খা খা খা
কত আসতে।
ঠাকুরের অবস্থা দেখো।
খা, খাও মুড়ি খাও, খাও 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 খাও।
খাও খাও
ওই দেখ,
খাও।
ওই যে পাশে একজনের বাড়িতে এসেছি তাই।
মুড়ি মুড়ি
কে
মা বাড়িতে।
মুড়ি খাচ্ছ?
ওর ছেলের বন্ধু ছেলে।
বাবারে, আস্তে আস্তে।
সন্ধ্যেবেলা কিছু খাইনি, বাড়ি গিয়ে খাবো।
বাড়িতে চষে ফেললি তো ঘরটা,
আমি ওই যে পাশে একজনের বাড়িতে এসেছি, ওই যে একটু দূরে।
কি অবস্থা
চষে ফেললি তো। তোর মাকে নিয়ে এটাকে পরিষ্কার করে দিতে দিতে টোটো এসে বসেছি, দেখো মনে হচ্ছে টোটো
মায়ের সাথে না, আমি একা এসেছি। হুম।
এনে
ভিজে গেছে আমার সামনে।
বসো বসো। ও চা খায়।
এ আমার বসায় না তো,
কে জানে এ ও চা খাবে না?
আমাকে ধরো, আমাকে ধরো।
নে একটু চা নে,
তাও তো যা ওরাও দেয়নি।
দেখি দেখি মুখ দেখি, কি খাচ্ছিস
মুই খাচ্ছে।
তুই? কি খাচ্ছিস? মুই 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 দেখ খাচ্ছে।
চুমুক দিয়ে।
যাও। এই নাকে ঢুকে গেছে।
দেখি কি খাচ্ছিস, কি খাচ্ছ তুমি?
ইস
আর কি খাচ্ছে তো?
আরে কি খাচ্ছ? এই যে কি খাচ্ছ?
ইস কয় কি রে, তা মাংসটা আরেকটু কষাতে হতো।
আরে তুমি কি খাচ্ছ? এই যে স্যার, এই যে এই যে এই যে এই যে এই যে তাকাও একটু, তাকাও।
ওর দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যাব, তাড়াতাড়ি করে দিয়েছি ওর মা।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
মুই মুই বলো।
কি খাচ্ছ?
বাহ ভালো হয়েছে, ভালো খাইছে, বেশ।
মুই। ও আর কারো দিকে তাকাচ্ছে না।
ঠিক আছে রে।
আমাদের এখানে মুড়ি খাওয়া হয়েছে, এই যে চা মুড়ি খাওয়া হয়েছে।
ও
ওই যে এই যে
কই বাঁচা হচ্ছে
যে খেয়েছে সে আসছে।
যে খেয়েছে সে আসছে, দেখছে ওর খাবার।
খাবারের দর্শক।
এই যে এই যে স্যার, এই যে স্যার, ওগুলো কে করেছে?
এই যে মুই।
মুড়ি কে করেছে?
আমি।
তাও ভালো স্বীকার করেছে। তুমি করেছো? তুমি করেছো? ভালো করেছো। মুড়ি
থাক থাক থাক,
খাবে তার জন্য গেছো।
আসো আমার কাছে আসো, আমার কাছে আসো।
তুমি কি মুড়ি খাবে আরো? এই যে মুড়ি খাবে?
খাবে দে তো, খাওয়া তো একটু।
আসো আসো, নাও, আসো আসো আমার কাছে আসো,
দাও, আরো দাও, আরো খাবে।
যাও যাও দিদিকে যাও, দিদি দেবে, যাও।
আসো আমার কাছে। হ্যাঁ খাবো তো মুড়ি, আসো।
হ্যাঁ খাবে, যাও।
তুই একা একা যেতে পারবি? তুই একা একা যেতে পারবি বাড়িতে? দাঁড়া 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 দাঁড়া।
ওটা আটকাও না।
এই যে, এই যে, চলো বাড়ি যাবো, আসো।
বাই যাও, বাই বাড়ি বাই বাই।
এই চলো চলো, আমরা আবার জলকাদা পেরিয়ে যাবো এবার বাড়ি। কি হলো? হ্যাঁ, মুখে কথা নেই?
দাদু খাবার।
তালের বড়া 30 টাকা সব তালের বড়া, তাল না বড়া। ছুটি চলে হয়ে গেছে আমাদের, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। হ্যাঁ বাবা, আমি চলে এসেছি বাড়ি। ওরে বাবা, ও আরে সত্যি কথা, বাচ্চা হতো এসা, যাকে যে নামে ডাকতে হবে সেই নামে ডাকছে, জানিস তো। ইয়ের বউকে বলছে মামি, আবার ওখানে একটা ছেলে বসে আছে বলছে দাদা, আবার একটা একটু বয়স্ক মতো বললে তাকে বলছে মাসি, মানে সেখানেও যাকে যে নামে ডাকা তাকে সেই নামে ডাকছে, দিদি দিদি দিদি। ওই যে এসে শুরু, ওনার কাজ শুরু, ওনার কাজ শুরু, কি আছে না আছে দেখার দরকার নেই। আমি পুরো ঘেমে গেছি, সুইটি যাওয়ার সময় তাও দয়া করে বলছে কাকি তোমার একটু কষ্ট হয়ে গেছে একটু দাও, একটু নিল, আসার সময় একটু নেয়নি, আর নেবে কি করে, নিলেও পড়ে যেত, এমনি লেলে। মানে রাস্তায় এত জল, মানে কি বলবো, ভীষণ কষ্ট হয়েছে, আবার মজা হয়েছে। যাই হোক, ওই দেখ দেখেছিস এটা কি, এই দিল আমার চুড়িটাকে দিল ফেলে। তুই আমার চুড়িটাকে কোথায় ফেললি?
এই যে
এই চুড়িটা কোথায় ফেললি? ওই ওটাকে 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 কে, ওটা কে, ওটা কে বলে দাও।
টুকাই
এই দেখো ওটা কে, ওটা কে, ওটা কে?
টুকাই মাইন।
টুকাই। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। একটু ছানা এনেছি, একটু ছানা খাবে, তারপর আমার ছেলেকে ওর মার কাছে দিয়ে আসবে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, ব্লগটা এই তাহলে আজকের মতো এই পর্যন্ত, ঠিক আছে? নে কুস্তি কর সুইটি ওর সাথে একটুখানি। হ্যাঁ আমি তো কেমন ঘেমে গেছি দেখো, আমার অবস্থা দেখো প্রচুর। আর শাড়ি মাড়ি সব এই যে ভিজা, পুরো শাড়ি নিচে ভিজে গেছে।
এই যে
এখন এগুলো সব ধোবো, গা মা ধোবো। আর ওই দেখ দিল, কাজে সবসময় মানে ব্যস্ত।
তুমি কেন কুচুর কুচুর, কেন খুচুর খুচুর, কেন খুচুর খুচুর, কেন খুচুর খুচুর, কেন খুচুর খুচুর?
আসো আসো মাঝে।